আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা ওয়াশিং মেশিন আছে। এটা কাপড় ধোয়া মেশিন। তো এইটা মেশিনের সমস্যা ছিল হচ্ছে পানি আসতো খুব কম পরিমাণে। এই যে পানি আসার যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে পানি খুব কম পরিমাণে পানি আসতো। তো কাস্টমার কমপ্লেন ছিল যে পানি আসে না, এবং অন্য একটা সমস্যা ছিল, সেটাও আমরা সমাধান করছি। তো এটা পানি না আসার পিছনে কারণটা হচ্ছে, আপনার দেখতে পাচ্ছেন যে এখানে একটা ওয়াটার ইনলেট ভালভ আছে, আপনার সাপ্লাই থেকে যে পানিটা এখানে এসে ঢুকবে। তো এই জায়গাতে দেখুন একটা ফিল্টার জাতীয় জিনিস আছে, এই যে আপনার যেটা দেখতে পাচ্ছেন এটা সাধারণত একটা ফিল্টার, এই যে ফিল্টার। তো এই ফিল্টারটা ময়লা দিয়ে একদম ব্লক হয়ে গেছিলো। আপনার পানিটা সাধারণত এখানে ফিল্টারিং হয়ে তারপরে ভিতরে যায়। কোনো কিছু টুকরা, কোনো আয়রন জাতীয় জিনিস যদি কোনো কিছু আসে পানির লাইন দিয়ে, তখন সেটা এখানে আটকে যায়, আটকে গিয়ে আপনার ভিতরে পরিষ্কার পানিটা যায়। তো এই জায়গাটাতে ধীরে ধীরে দেখা যায় যে ময়লা পড়ে একদম ব্লক হয়ে যায়, তো যার কারণে মূলত পানি আসে না। তা আপনারা যারা এই সমস্যার মধ্যে ভুগছেন যে পানি কম পরিমাণে আসতেছে অথবা আসতেছে না, তারা অবশ্যই এই ফিল্টারটা খুলে লাইনটা পানির প্রথমে চাবিটা বন্ধ করে দিবেন। সাপ্লাইয়ের পানিটা চাবিটা বন্ধ করে দিয়ে তারপরে আপনারা এটা খুলে আপনারা এটা জাস্ট টান দিলেই বের হয়ে আসবে। এটা এক প্লাস দিয়ে বা কোনো কিছু দিয়ে টান দিলেই বের হয়ে আসবে, কোনো প্যাচ নাই, এমনিতেই ঢুকানো আছে। এটা জাস্ট টান দিলেই বের হয়ে আসবে। এটা বের করে এসে বাইরে সুন্দর করে দাঁত মাজা ব্রাশগুলো দিয়ে পরিষ্কার করে আবার এটা এখানে জাস্ট চাপ দিলেই ঢুকে যাবে। আবার এটাকে আবার আপনারা পানির লাইনটা দিয়ে চালু করে দিবেন, তখন দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের এই সমস্যাটা সমাধান হয়েছে। তো যাদের ওয়াশিং মেশিনে পানি কম আসতেছে তারা মূলত এইভাবেই ওয়াশিং মেশিনের সমস্যাটা সমাধান করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।